গতবার খুঁটা তাড়িয়েছে, এবার তাড়িয়ে দেখি খুঁটা কেমন তাড়িয়ে মানুষ লাগে টাঙিয়ে রাখিয়ে দেবে সব খুঁটায়।
আচ্ছা এত বড়। শোনো বলি শোনো সর্বজন, এই মাঠেতে লড়াই হবে হেমন্ত ভার্সেস শত্রুঘ্ন। তো নমস্কার, আমি বিকাশ মাহাতো। সকলেই জানেন বা সকলেই কিন্তু জানিয়ে গেছেন যে একটা আমাদের পুরুলিয়া জেলায় কিন্তু বিখ্যাত কাড়া লড়াই এসছে। সেটা কোথায় না পুরুলিয়া জেলার অন্তর্গত বরাবাজার থানা রোলাডি গ্রাম অন্তর্গত। সেটা হচ্ছে কিন্তু মালিকগুলোর নাম হচ্ছে হেমন্ত মাহাতো, মানে গ্রামের কাড়া কমিটির কাড়া ভার্সেস কিন্তু চলে আসছে সেই বরাবাজার থানা অন্তর্গত সোনাডুরি গ্রামের মহাশয় শত্রুঘ্নের কাড়া, যাতে কিন্তু একান্ন হাজার টাকা আছে আড়া। হ্যাঁ, আপনারা সকলে জানেন যে অলরেডি কিন্তু আট দশ বার করে কিন্তু ইউটিউবটাই হয়েছে ছাড়া। তবে এই ভিডিওতে আমি জানিয়ে নিব যে ওনার মাঠটা এখন কতটা প্ল্যান করেছে না হয়ে আছে, এক হাঁটু দু হাঁটু কিন্তু গাড়া গাড়া, সেইটাই কিন্তু সম্পূর্ণ দৃশ্যটা হবে, এই মাঠটা দৃশ্যটা হবে ছাড়া। আপনারাকে বলছি যে আপনারা দেখবেন কিন্তু ইমুড়া লাউ উমুড়া, মানে আজকের ভিডিওটা কিন্তু সম্পূর্ণ হাই লেভেলে দিব খবর। দেখতেই পাচ্ছেন কি এখনো পর্যন্ত মাঠে কিন্তু নিয়ে গেছে দু তিন ট্রাক্টর করে গোবর। বেশি দেখান বলা যাবে না অনলাইন নাকি বেশি বলা যাবে না অনলাইন, তবে জাস্ট হ্যাঁ আপনাদেরকে হাসি খুশি বা নিমন্ত্রণ করার জন্য একখানা মতন আমি বলছি গান নাকি।
না না না, হ্যাঁ বল বল বল, হ্যাঁ বল ভালো।
তবে বলার আগে কিন্তু আমি আপনাদেরকে জোড়হাত করছি যে আমার কিন্তু ভালো নাই গোলার টান। হ্যাঁ, লড়াইয়ের দিনে খারাপ হলে কিন্তু আমার সঙ্গে দেখা হলে কেউ কিন্তু করবেন না অপমান, যতটুকু পারবেন পারবেন কিন্তু করবেন সম্মান, নাইলে পেছন দিকে হাত নিয়ে কিন্তু যে যার ঘর চলে যান, ঠিক আছে।
আচ্ছা যাবে।
যাক, সেই কিন্তু লড়াইয়ের ব্যাপারে কিন্তু আমি একখানা মতন বলছি আপনার সামনে গান। ওরে শোনো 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 বলি শোনো দর্শক, এই আসরে লড়াই হবে হেমন্ত ভার্সেস শত্রুঘ্ন। দাদা রে আসার জন্য হেমন্ত মাহাতোই করেছে নিমন্ত্রণ। বলি শোনা শোনা শোন বলি শোন দর্শকগণ, এই আসরে লড়াই হবে হেমন্ত ভার্সেস শত্রুঘ্ন। মানে বুঝতে পারছেন যা লড়াই দেখবার আছে মন, ওরাই কিন্তু উপস্থিত হবেন এই মাঠে, যেহেতু লড়াই হচ্ছে কিন্তু হেমন্ত ভার্সেস শত্রুঘ্ন।
হ্যাঁ হ্যাঁ,
আপনার বাড়ি কোথায় বটে?
আমার এই লড়াডি যে দু নম্বর আগে ছিল কাড়া মালিক, আমার যেটা শিবরাম ছিল।
আচ্ছা আচ্ছা, কাড়া মালিক শিবরাম। আচ্ছা আচ্ছা, উনি তো বলছি পঞ্চাশ টাকা ঠেটা একটা গামছা পরা আছে, কি করা করা হতেছিল কাম?
হ্যাঁ, জন হাত লাগা করতে হতেছিল।
কাম হতেছিল। আচ্ছা আচ্ছা, তো বর্তমানে এখন মাঠের পরিস্থিতি কেমন আছে?
মোটামুটি ভালো আছে এখন।
মোটামুটি ভালো আছে, মানে কোনো অসুবিধা নাই হলো?
হ্যাঁ না তো অসুবিধা মাঠে হবে না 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 না।
দর্শক হাঁটু গাড়ি পড়ে নাই যাবে না, কোনো অসুবিধা নাই, দৌড়া ধাপড়া পুরো করতে পারবে একদম নাই।
হ্যাঁ, আইডে বসে গেলে বহুত লোক ধরে যায়।
গতকালটা একটু জল পড়েছিল হালকা মতন, মানে
এইটা আমাদের দিন রাত জল পড়লে কি জল দাঁড়াবো না?
বাহ, হ্যাঁ, এই দিন রাত জল পড়ে তো জল একটু দাঁড়াবে না, আচ্ছা আচ্ছা, বর্তমানে এখন হেমন্ত মাহাতোর কাড়াটা কেমন আছে?
দাঁড়াবো মোটামুটি এখন ভালো আছে।
মোটামুটি ভালো আছে, কোনো অসুবিধা নাই?
হ্যাঁ না।
আচ্ছা, মাঠের পরিস্থিতি কিন্তু ভালো আছে। বাঁশ গাড়াগাড়ি আপনার কত দূর করলেন?
হ্যাঁ, বাঁশ গাড়ি এখন এই যে খুঁটা পড়ে গেছে।
খোটা পড়ে গেছে, সেটা কিন্তু আমি দেখাবো যে বাঁশ গাড়াগাড়ি কত দূর হচ্ছে না হচ্ছে, সব কিন্তু এই চ্যানেলের মাধ্যমে আপনারা দেখতে পাবেন। পরবর্তী এই আসরে কিন্তু কি হচ্ছে না হচ্ছে, কি ঘটছে না ঘটছে, হচ্ছে না হচ্ছে, সমস্ত ভিডিওটা যদি আপনাকে দেখতে মন করে অবশ্যই কিন্তু চ্যানেল রাখবেন সাবস্ক্রাইব করে। তো চলুন, ব্যাপার আছে বেশি কিছু কথা না বলে ইয়ার পরে কিন্তু মাঠটা কেমন আছে না আছে সেইটা কিন্তু আমি আপনার সামনে নিয়ে আসছি তুলে।
এবার সরকার ওই খুঁটা দিলেন যেমন তখন মানুষের কান যাতে মরবে, কারণ দরকার বড় বড় খুঁটা ঢোকা নাকি।
হ্যাঁ, কাড়া জোর কালো বড় বড়।
হ্যাঁ, এই যে খুঁটা দিচ্ছি দেখতে পাচ্ছি, এবার মানুষ কোথা ঢুকবে।
এই তো এইটা বড় বড়।
গতবার খুঁটা তাড়িয়েছে, এবার তাড়িয়ে দেখি খুঁটা কেমন তাড়িয়ে মানুষ লাগে টাঙিয়ে রাখিয়ে দেবে সব খুঁটায়।
আচ্ছা, এত বড় বড় খুঁটুয়া।
হ্যাঁ, এত বড় বড় খুঁটা ঢোকাচ্ছে, কাড়া ডিঙতে যেমন পারে না।
আচ্ছা আচ্ছা, যেমনি কাড়া দুটাই বটে বড়, খুঁটালো কিন্তু আপনার দড় দড় নাকি, মানে যদি আট দশ লোক করে উঠে তবুও কিন্তু করতে পারবে কিনা জড়ো সড়ো নাকি?
হ্যাঁ, তেমনি খুঁটা বড় দেখি বড় বড়। হ্যাঁ, তা কোনো ইয়ে করতে না না না।
আচ্ছা আচ্ছা, খুঁটা এখন দড় আছে, বাঁশলা বাঁশলা এখন আসে না আসবে?
হ্যাঁ, বাংলা আসবে, আসে না, আসবে কালকে আসবে, কালকে।
আচ্ছা, কালকে আসবে নাই?
লাইটটা নিমলে কোনো নাই হবে।
তেমনি।